রাজ্য জুড়ে এক শ্রেণীর মানুষ যখন বিভিন্ন ক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে সরব, সেই সময় পুলিশেরই অন্য ধরনের মানবিক রূপ দেখল মুর্শিদাবাদ জেলাবাসী। চোখের দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মুর্শিদাবাদের খড়গ্রাম থানার অন্তর্গত বছর পঁয়ষট্টি জয়া রাজবংশী। অসহায় ওই মহিলা দু চোখেই প্রায় সম্পূর্ণ অন্ধ হতে বসেছেন। জয়াদেবীর বাড়িতে সন্তান, পুত্রবধূ, কন্যা থাকলেও তারা প্রায় অন্ধ অশক্ত মাকে দেখেন না। দিন গুজরানের জন্য ওই মহিলাকে অন্যের কাছে হাত পেতে চলতে হয়। প্রায় অন্ধ হতে চলার কারণে জয়াদেবী সম্প্রতি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে ভিক্ষাও করতে পারছিলেন না। ওই প্রৌঢ়ার অসহায় অবস্থার খবর পেয়ে তার কাছে হাজির হয়ে যান কান্দি থানার আইসি মৃণাল সিনহা। তিনি নিজে জয়াদেবীকে নিয়ে যান স্থানীয় একটি নামী চোখের হাসপাতালে। নিজে সেখানে হাজির থেকে চিকিৎসা শুরুর ব্যবস্থা করেন। বৃহস্পতিবার সেখানেই হয়েছে জয়াদেবীর চোখের রেটিনার চিকিৎসা এবং ছানি অপারেশন। জয়াদেবীর চিকিৎসার যাবতীয় খরচ বহন করেছেন কান্দি থানার আইসি নিজে। আগামী দুমাস পর ফের একবার জয়াদেবী অন্য একটি চোখের অপারেশন হবে।
হ্যাঁ ভালো।
কেমন লাগছে আপনার? হ্যাঁ, কে অপারেশন করে দিল?
বাবা,
কে ও?
আমার বাবা।
আপনার বাবা?
হ্যাঁ, আমার বাবা আমার জন্মতে বাবা তো করতে পারে না, আমাকে দিয়েছে। আমাকে দেখো কাপড় দিয়েছে, এই দেখো।
আপনার কোথায় বাড়ি?
মুনসুপুর, মুনসুপুর।
আচ্ছা,
আমার নাম জয়া দাসী।
আপনার পরিবারে কে কে আছে?
আ আমার বাড়িতে আমার বেটার বউ আছে, তারপরে একটা লাত্তি, লাত্তি একটা বিয়ে হইল অঘ্রাণ মাসে লাতির।
আপনার বাড়িতে কে কে আছে?
তারপরে চার বিটি, চার লাতনি, তিনটি তিনটে বিয়ে হয়েছে।
তারা কি তারা
আর একটা একটা বিয়ে করেনি এখনও, চাকরি করে তো মাইলু রাঁধে, আর বহরমপুরে রাজ কলেজে পড়তে যায়, ট্রেনিং দিতে যায়।
আপনার চোখটা অপারেশন করে দেয়নি?
না, তা সব দেয়নি বাবা, এখনও চাকরি ওখানে হয়নি, ওই মাইলুরা ধাটও হচ্ছে। আমি সাইকেল কিনে দিয়েছি বৃন্দাবনের, আমি সেরা। আমি কত লোকের ভদ্রলোকের কাজ করছি, এই বাবার মতন ভালোবেসেছে। বাড়ি আলছে তা বস্তা করে দব্বে দিয়েছে, দিয়ে আবার টাকা দিয়েছে, ভিট্টি দিয়েছে, জামাই দিয়েছে, দিয়ে গাড়ি তুলে দিয়েছে। জানো
এখন কেমন লাগছে? চোখ অপারেশন হয়ে গেল,
এখন একটু ভালোই লাগছে, দেখতে পেয়ে না এটাতেও।
চোখে দেখতে পাচ্ছিল না,
তা
বরং অল্প দেখতে পাচ্ছ? এই চোখটা অল্প দেখতে পাও?
জানো বাবা,
আপনার কি নাম?
আমার নাম জয়া দাসী রাজবংশী, মনসু।
হ্যাঁ, কে আমার চেন নিয়ে নিয়েছে? আমার চেন নিয়ে নিয়েছে?